জাল ভর্তি হয়ে গেছে মাছ, ফলি মাছ সব রকম।
ফলের মাছ পড়েছে, মৃগেল মাছ পড়েছে।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ইংরাজি শুভ নববর্ষের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক প্রণাম। তো আজ আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছে। আজ আমরা বাড়ির পুকুরে মাছ ধরবো, জামাইবাবু আসছে। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
তাহলে আমি ওপারে চলে যাই।
কি চশমা খুলবে?
না না, তখন সুন্দর মাছ দেখতে পাবো।
এই ঝিনুক খুলে দে, ঝিনুক পায়ে ফুটবে। দেখ,
এই পারে দাঁড়াবো,
হ্যাঁ, তুমি ওপারে দাঁড়াও আর এদিকে ধরবে।
হ্যাঁ
এখানে এসো।
আমি জল নেমে যাচ্ছি।
আমার কাছে তো চলে যায় আগে আগে।
এনে ধর, আমি যখন লাগবে তখন নেবো। আমি নেমে যাবো, নেমে যাবো।
তো চলুন বন্ধুরা, মাছ ধরা শুরু করা যাক।
তো বাবা ওপার থেকে আর জেঠু এপার থেকে মাছটা ধরবে,
চলে
আমি নেমে গেলাম।
আর দাদা জলে নেমে ঘা দেবে। এখন কিন্তু শীতে জল খুব ঠান্ডা হয়, এটা এই ঠান্ডায় মাছ কতটা পড়ে।
সোনা কি জলে নামছো?
আমি নেমে গেলাম।
আস্তে আস্তে না, আস্তে আস্তে দুম ধড়াক করে নামে না।
বাবা জল ঠান্ডা, উড়ে বাবা রে বাবা।
এ দেখো, বাঁশ তুলে এই সাইডে তুলে দেবে একদম।
জামা খুলে না বাবু।
জামা খুলতে হবে না, জামা
জামা খুলে আর ঠান্ডা লাগে বেশি লাগে।
বাবা
সোনা জলে ঠান্ডা?
বিশাল ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। শুনে নে, শুনে নে।
এই দেখো, এই কানা এসে পুঁতে দাও একবারে, এই কানা এসে পুঁতে দাও।
কারণ আমার মশারি বাইরে দিতে হবে না, কানায় ওদিকে মাছ
হ্যাঁ
ঠান্ডা লাগছে
দাঁড়াবে।
বাবা বিশাল ঠান্ডা।
এ ঢিল ছুটছিস না,
আমি কি গামছা থেকে ওগুলো আগে ধরে নে না।
দাও।
সব তুলে দাও, পরে আবার দিয়ে দেবে। দেখি ওপারেও জাল ফেলা হচ্ছে।
একদম কর্নারে জাল ফেলা হলো। আপনারা নিশ্চয়ই জানেন যে এই সাইডটায় বেশি মাছ পড়ে। এর আগে যতবার কেমন দেওয়া হয়েছে এখানেই বেশি মাছ পড়েছে। তো দেখা যাক আজ কি মাছ পড়ে। তাই এই খড়ি গাছগুলো না এতটা হয়ে গেছে যে জালের খেমন দেওয়া যায় না, আর ওর নিচে সব মাছ ঢুকে থাকে।
এই দেখো খইগুলো মাছ ছিল এখানে।
বারবার দেখেছেন যে ওই কর্নারেই কিন্তু মাছ
বুঝলি না, খুললে তুমি আমি একলাই দেখি।
পাতা তোলার পরে
বেশি পাওয়া যায়।
তা সে আরটা কোথায় যাবে?
সোনা মাছ ওখান থেকে বেরিয়েছে পালার ভিতর থেকে?
জানি না,
তাহলে তুমি কেমন ঘা দিচ্ছ?
মাছ না পড়লে সোনার দোষ আছে।
আর আমার আনন্দ হচ্ছে।
মাছটা সোজা করে দাও।
কি?
তুমি দাও, হাত দাও। একটা জাপানি পুঁটি পড়েছে,
বন্ধুরা দেখছেন অনেকটাই বড় সাইজের জাপানি পুঁটি।
কাতলা মাছ করেছে।
সত্যি?
হ্যাঁ,
এই যে এখানে জাপানি পুঁটি, এই সাইডে কাতলা মাছ পড়েছে। বাবা বলছে, বাবা জানে।
কি ওপরটা আমি জল ঢালা মুশকিল।
তো দেখা যাক কত বড় মাছ পড়লো, কাতলা মাছ।
না না, তুই পালারও বুঝি রাখ, তুই পালাতে নামি না।
না না বাবা কালালি।
ওই যে দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে।
সারা গাড়ির দাবড়টা খাওয়ানটা মারবো কোথায় বলতো?
এখানে রাখো, এখানে রাখো দাদা।
খাওয়ানটা কোথায় মারবো? তুই বলবি পালা ফেলে থাকবি।
এই যে বন্ধুরা দেখছেন দুটো বড় বড় সাইজের মাছ পড়েছে। দুটোই কি মাছ বলো? দুটো একই মাছ? তুই এক মাছ এনেছিলি?
একটা কাতলা মাছ।
কাতলা মাছ কোনটা?
এইটা
এটা বাবা।
বড়টা বড়টা।
বন্ধুরা আমরা এই পারে চলে এসেছি। ওপার থেকে এবার জালে কেমন দেওয়া হবে এবং দুটো জাল দিয়ে জালটা টানা দেওয়া হবে।
মাছ এর ভিতরেই আছে নাকি?
দেখা যাক কি মাছ পড়ে। আশা করছি ভালোই মাছ পড়বে। আর আমরা যে বড় মাছের আশায় রয়েছি সেই বড় মাছটাও নিশ্চয়ই এবারেই পড়ে যাবে।
আগে তোর নামে মেরে জালটা ঘুরে তুই মারবি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে দেখ,
আরে
এবার জালের কেমন দেওয়া হবে।
ধর ভাই,
একটা জাল ফেলা হলো, আর আরেকটা জাল ওই সাইড দিয়ে দেওয়া হবে।
ধরো তো। হ্যাঁ, জাল ধরো, জাল ধরো, জাল টানো। সোনার দ্বারা একদম কোন ধরবে।
একদম যেন কোনো সাইডে ফাঁকা না থাকে, পা দিয়ে চেপে ধরে রাখবে একদম কুলবেট দিয়ে, তাহলে কিন্তু মাছ সব বেরিয়ে যাবে।
এবার জাল টানা দেওয়া হচ্ছে বন্ধুরা।
আর আর কিছু, আর কিছু, আর কিছু
দেখ দেবো।
এবার দ্বিতীয় জালটাও দেওয়া হলো।
খাবি?
কি কি খাচ্ছিস? হ্যাঁ
ও থাক,
আরে থাক না, দেখতে পাচ্ছিস?
বন্ধুরা আমরা কিন্তু একদম এবারে চলে এসেছি। এপার থেকে ওরা জাল টানা দিয়ে একদম সেই কর্নারটায় উঠবে। আশা করা হচ্ছে যে ওই কর্নারের ভিতরেই বড় মাছটা লুকিয়ে আছে।
জল কিরকম ঠান্ডা
না
এই মাছ তোকে আমি খাবো।
শোনা, এবার পড়বে তো।
এবার
বুঝতে পারছি না, মাছের আগে হাত বাগ তো দেখতে হবে, তারপর তো বোঝাবে
আচ্ছা,
বাহ,
মাছ পড়বে কি পড়বে না।
এইবার না পড়লে কিন্তু আর উপায় নেই।
চলো চলো তুমি যা, চলো সামনে চলো,
না, তাহলে যাইবো আসতে হবে, যাইবো নামতে হবে।
হ্যাঁ
একটা ঠোকর দিয়েছে কিন্তু, ঠোকর একটা
হ্যাঁ
যা,
দিয়েছে।
দিয়েছে, দেখা যাক। একদম কুলি ওঠো, ভালো করে ওঠো, উঠে পা দিয়ে দেখো জাল চেপে ধরে রাখবা।
ওই দিকে ফেটে সেই এ দিয়ে জড়িয়ে গেছে।
হ্যাঁ, এই এই এ পাশে কিন্তু মাছ ঠোকর দিচ্ছে, কিন্তু মাছ ঠোকর দিচ্ছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভালো করে ঘিরে ফেলো।
বন্ধুরা দেখছেন কিভাবে
জাল নিচু হয়ে যাচ্ছে, জাল নিচু হয়ে যাচ্ছে, এদিকে মাথা
মাছ ধরা হচ্ছে।
যা,
ওই
একটা
মাছ সব চলে গেল তো।
শোনা, ভালো করে ধরে রাখবা।
জাল জাল একটু দাও।
আমি ধরেছি, আমি ধরেছি, আমি ধরেছি।
ঠিক আছে।
জানি না কি মাছ ধরিনি, আমি জানি না কি মাছ ধরেছি, আমি ধরেছি, আমি ধরেছি।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আস্তে আস্তে
এ মরে যায় না যেন। এসো না।
শোনা, ওদের ধরে রাখো।
এবার কোলে ওঠা হচ্ছে আস্তে আস্তে।
এই যে টেম্পু মাছ ধরেছি
আচ্ছা ছেড়ে দাও।
বড়।
কই দাঁড়াও, দেখো দাও।
আমি ওদের যাচ্ছি,
আসতে হবে না, ওখানে দাঁড়াও, ওখানে। এই তো, এই তো, এখানে, এখানে দেখাও।
এই চলে এসছি তো।
আচ্ছা, এবার তোমরা ওপারে চলে যাও, ওপারে চলে যাও।
তুমি মাছটা খেয়ে দাও, এই মাছটা খেয়ে দাও। অবশ্যই যাও।
হ্যাঁ এই যে
দেখি তুমি
কই?
আচ্ছা, ওইখানটা
দাঁড়া,
আচ্ছা ছেড়ে দাও, এবার ছেড়ে দাও,
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
বন্ধুরা হাত দিয়ে ওই মাছটা ধরেছে দাদা।
সোনা হাত দিয়ে একটা মাছ ধরেছে।
আমার জামা কাপড় এসে ঢুকেছিল
জাল তোলা হচ্ছে, দেখি জালের মধ্যে কি মাছ পড়েছে। দেখো বেরিয়ে যায় না যেন। কি মনে হচ্ছে পড়েছে?
দেখা যাক দেখি। এখানে তো ময়লা আবর্জনার পরিমাণ বেশি। ও বাবা, জাল
ফাঁকা। কাতলা,
কাতলা মাছ পড়ে।
কাতলা মাছ পড়েছে।
রুই, কাতলা, ওই পাঙাশ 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 পড়েছে,
কাতলা মাছ নেবে নাকি? দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে,
মা পড়েছে।
অনেক মাছ পড়েছে।
চলো ওই ফাঁকা জায়গায় চলো, ওদিকে চলো, পিছিয়ে যাও।
চলো চলো চলো।
মা বলতে গেল কোন জায়গায়?
কিন্তু সে মাছ পড়েনি, আমরা যে মাছ খুঁজছি সে মাছ পড়েনি।
দেখুন বন্ধুরা অনেক মাছ পড়েছে। বড় পাঙাশ মাছ পড়েছে, কাতলা মাছ পড়েছে।
এটা কাতলা মাছ,
জাপানি পুঁটি পড়েছে। আর কি মাছ পড়েছে? এটা কি মাছ? রুই মাছ।
হ্যাঁ, জাপানি পুঁটি, রুই মাছ,
জাল ভর্তি হয়ে গেছে মাছ, ফলি মাছ, সব রকম।
ফলি মাছ পড়েছে, মৃগেল মাছ পড়েছে। এই একটা মাছ কিন্তু।
বন্ধুরা দেখছেন কত মাছ পড়েছে।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার।